সবাইকে আসসালামু আলাইকুম ইয়েস কিচেন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য ঈদ কিন্তু চলেই এলো আর এই কুরবানের ঈদে বেশিরভাগ মানুষ খিচুড়িটা রান্না করে থাকে কেউ কেউ পোলাও মাংসও কিন্তু রান্না করে থাকে তবে যারা পোলাও মাংস রান্না করতে চাচ্ছেন তারা বিভিন্ন ধরনের একটি পোলাও রেসিপি তৈরি করতে পারেন তো কিভাবে করবেন আজকে আমি খুবই সহজে এবং খুবই সিম্পল ভাবে আজকে পোলাওটি তৈরি করে দেখাবো যেটা নাম হচ্ছে মতি পোলাও বা বুন্দিয়া পোলাও কিন্তু বলা হয় এটা পুরান ঢাকার ঐতিহ্যবাহী একটা খাবার যেটা খেতে খুবই মজার আশা করছি আপনাদের কাছে ভীষণ পছন্দ হবে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দাও অনুরোধ রইল আজকের রেসিপিতে সর্বপ্রথম আমাকে বুন্দিয়া বা মতিগুলো রেডি করে নিতে হবে এখানে আমি এক কাপ পরিমাণে মাংসের কিমা নিয়েছি আমি এখানে গরুর মাংসের কিমা নিয়েছি তবে আপনারা এখানে খাসির মাংস বা মুরগির মাংস দিয়েও কিন্তু করতে পারেন তো আমি এখানে এক কাপ পরিমাণে নিয়েছি আর মাংসটাকে ছোটো করে কেটে ব্ল্যান্ডারে ব্ল্যান্ড করে নিয়েছি আপনার শিল্পাটাও বেটে নিতে পারেন এখানে আমি স্বাদ মতো কাঁচা কুচি দিয়ে দিলাম এবং দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি পেঁয়াজটা খুবই মিহি কুচি করে নিতে হবে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লব এখানে আরও দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো মরিচের গুঁড়া আরও দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো ধনিয়া গুঁড়া এবং একটা চামচের মতো ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম এখানে আমি চা চামচের মতো গরম মশলা গুঁড়া দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া আপনার চাইলে সাদাটা ব্যবহার করতে পারেন এখানে এক টেবিল চামচ আদা রসুন বাটা ব্যবহার করলাম আরও দিয়ে দিচ্ছি একটা ডিম তবে ডিমের সাদা অংশটাই দিচ্ছি হলুদ অংশটা দিলে কিন্তু এই মতিগুলো ভাজার সময় খুবই ফেনা উঠে যায় তো আপনারা চেষ্টা করবেন ডিমের সাদা অংশটাই দেওয়ার জন্য আরও দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লেবুর রস পেঁয়াজটা কিন্তু অবশ্যই চিকুন করে কেটে নেবেন তা না হলে বুন্দিগুলি বানানোর সময় কিন্তু ভেঙে যাবে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে ধনাপাতের কুচি দিয়ে দিয়েছি আরও এখানে নিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো ব্রেড ক্রামস এই ব্রেড ক্রামস আমার ঘরেই তৈরি করা তবে আপনারা চাইলে পারুটিকে ডাইরেক্ট ব্লাইন্ডারে গুঁড়ো করে নিতে পারেন বা টোস্ট বিস্কিটের গুঁড়াটাও কিন্তু ব্যবহার করতে পারেন এটা কিন্তু আমরা বাইন্ডিং এর জন্য ব্যবহার করেছি যেন আমাদের বুন্দা গুলো বানানোর পরে ভেঙে না যায় তো ডিম আর হচ্ছে এইগুলো কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে তো হাত দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি তো সবটুকু ব্রেড ক্রামস কিন্তু আমার লাগবে আমি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপের মতো ব্যবহার করেছি তবে আপনাদের ক্ষেত্রে একটু কম বেশি লাগতে পারে এই মাংসের কিমার মিশ্রণটি এমনভাবে তৈরি করতে হবে যেন টাইট হয় মানে আমাদের বুন্দুয়া বানাতে যেন সুবিধা হয় এখানে আমি এক চা চামচ কাবাব মশলা দিয়ে দিচ্ছি তবে এটা অপশনাল হাতের কাছে না থাকলে না দিলে হবে তবে দিলে খেতে ভালো হবে তো এটা ছাড়াও কিন্তু আপনারা গরম মশলা যে মশলাগুলো দিয়েছি সেগুলো দিয়ে তৈরি করতে পারবেন এখন আমি হাতে সামান্য কিছুটা তেল মাখিয়ে তারপরে আমাদের বুন্দিয়াগুলো তৈরি করব। খুব ছোট ছোটো করে বুন্দিয়াগুলো তৈরি করতে হবে তো অবশ্যই হাতে একটু তেল মাখিয়ে নেবেন এতে করে উপরের যে অংশটা খুবই মসৃণ হবে তো করে আমি সবগুলো বুন্দিয়া তৈরি করে নেব তবে ছোট বড় নিজেদের ইচ্ছে মতো করে নিতে পারেন এর থেকে বড় হওয়ার দরকার নেই এর থেকে ছোট হলেও সমস্যা নেই তো সবগুলো বুন্দা আমি তৈরি করে নিয়েছি আরও কিছুটা বুন্দিয়া রয়ে গিয়েছে তো আমি সবগুলো ভেজে নেব বুন্দিয়াগুলো ভাজার আগে আমি এখানে চালটাকে রেডি করে নিচ্ছি তো এখানে আমি আজকে দুই কাপ পোলাও চাল ব্যবহার করেছি আমি এখানে প্যাকেটের চালটাই কিন্তু ব্যবহার করেছি এতে করে পোলাওটা কিন্তু খুবই মজার হয় এখন এই চালটাকে পানি দিয়ে খুবই ভালো করে কষলে কষলে পানি পরিবর্তন করে ধুয়ে পোষাক নিতে হবে চালটাকে এমনভাবে ধুয়ে পোষাক নিতে হবে যেন চালের উপরে পানিটা স্বচ্ছ হয়ে যায় এবং চালটাও খুবই সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায় তো চালটাকে ধুয়ে তারপর আমি একটি স্ট্রেনারে ঝরিয়ে নেব আজকে আর চালটাকে ভিজিয়ে রাখবো না ধোয়ার পরে আমি ঝরিয়ে নেব তারপরে রান্নায় চলে যাব। এখানে আমি আমাদের বুন্দিয়াগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল নিয়ে নিলাম তেলটা গরম হয়ে গেলে আমাদের বুন্দিয়াগুলো দিয়ে দিচ্ছি তো প্রথম ব্যাচে আমি বেশি গাদাগাদি করে দিব না কিছুটা জায়গায় রেখে রেখে কিন্তু এই বুন্দিয়াগুলোকে ভেজে নেবো আর অবশ্যই তেলটা ভালো করে গরম করে বুন্দিয়াগুলো ছাড়তে হবে তেলটা ভালো করে গরম করে বুন্দিয়াগুলো দেওয়ার পরে চুলাটাকে মিডিয়াম টু লোতে করে দিতে হবে এত করে কিন্তু বুন্দিয়াগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে না আর এমন এমনভাবে ভাজতে হবে যেন বুন্দিয়াগুলো অর্ধেকটা তেলে ডুবে থাকে কুলার জলটাকে লোতে রেখে বুন্দিয়াগুলোকে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে তো করে বুন্দিয়া কালারটা কিন্তু সুন্দর আসবে তো বুন্দিয়াগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে কালারটাও সুন্দর এসে গেছে আবার খুবই ধীরে ভেজেছে ভিতরেও কিন্তু বুন্দিয়াগুলো খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে বাকি বুন্দিয়াগুলো আমি ঠিক একইভাবে ভেজে নিয়েছি এখন বুন্দিয়া ভাজার যে তেল আছে এই তেল দিয়ে কিন্তু আজকে রান্না করব। আর এই স্টেপটা অবশ্যই ফলো করবেন এতে করে বুন্দিয়া খেতে অনেক মজার হবে এখানে আমি দুটি তেজপাতা ছেড়ে দিয়ে দিলাম সাত মতো গোলমরিচ দিয়ে দিলাম দু দারচিনি চারটি লং এবং চারটি এলাচ দিয়ে দিচ্ছি এলাচটা একটু থেতো করে দিতে হবে এতে করে ফ্লেভারটা ভালো আসবে তো এখন আমি হালকা একটু ভেজে নিচ্ছি গোটা মশলা হালকা একটু ভেজে নিয়েছি এখন এখানে আমি দু টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পেঁয়াজটা দিয়ে বেশি একটা কালার করব না হালকা কিছুটা ভেজে নিব তারপরে এখানে আমি এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি তো পেঁয়াজটা বেশি কালার করলে কিন্তু পোলার কালারটা লালচে হয়ে যাবে এদিকটা অবশ্যই মাথায় রাখতে হবে তো অনবরত নেড়ে চেড়ে আমি আদাটাকে খুবই ভালো করে কষিয়ে নিচ্ছি যেন আদার কাঁচা ফ্লেভারটা চলে যায় এবং এখানে আমি চালের জন্য পানি দিয়ে দিচ্ছি আজকে আমি চালটাকে না ভেজেই কিন্তু রান্না করব তবে আপনারা চাইলে চালটা এই পর্যায়ে ভেজে তারপরে কিন্তু গরম ফুটন্ত পানি দিয়ে দিতে পারেন আমি এখানে দুই কাপ চালের জন্য চার কাপ পানি দিয়েছি এই পানিতেই কিন্তু আমাদের পোলাওটা খুবই সুন্দর এবং ঝরঝরে হবে আপনারা দেখলেই বুঝতে পারবেন এখানে আমি স্বাদ মতো লবণ বা এক টেবিল চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি আজকে পোলাও রান্নাতে আমি কোনো প্রকার লিকুইড দুধ ব্যবহার করছি না গুঁড়ো দুধ ব্যবহার করব তবে আপনারা চাইলে এখানে পানিটা কিছুটা কমিয়ে দিয়ে বা এক কাপ দুই কাপ কমিয়ে দিয়ে এখানে লিকুইড দুধটা ব্যবহার করতে পারেন আমি সাতটির মতো আস্ত কাঁচামরিচ দিয়ে ঢেকে অপেক্ষা করেছি পানিটা বলক আসার রাখ পর্যন্ত চুলা জালটাকে হাইতে রেখে আমি পানিটাকে বলক আনিয়ে নিয়েছি এখন এখানে একটা চামচ মতো চিনি দিলাম তো করে পোলাও টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে তো ঝরিয়ে রাখা চালটা আমি দিয়ে দিচ্ছি আপনারা যদি চালটাকে পনেরো থেকে বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখেন তারপরে সে চালটা ঝরিয়ে রান্না করেন সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা কম লাগে মানে এক কাপের জন্য দেড় কাপ পানি দিলে হয়ে যায় তবে আমি আজকে ভিজিয়ে রাখিনি শুধুমাত্র চালটাকে খুবই ভালো করে ধুয়ে ঝরিয়ে নিয়েছি তারপরে না ভেজে কিন্তু আজকে পোলাওটা রান্না করছি এতে করে আমাদের পোলাওটা কিন্তু খুবই ঝরঝরে হবে তো চালটা দিয়ে আমি চুলার চালটাকে মিডিয়ামে করে দিয়ে অপেক্ষা করেছি পানিটা গাম মাখা হয়ে আসার আগ পর্যন্ত আর মাঝে কিন্তু ঢাকনাটা উঠে নাড়াচাড়া করার দরকার নেই পাঁচ থেকে ছ মিনিট পরে ঢাকনাটা উঠে আমি একটু নেড়েচেড়ে দিয়েছি আর এখন এখানে আমি দুই টেবিল চামচ গুঁড়োর দুধ ব্যবহার করছি পোলাওতে আপনি যদি লিকুইড দুধটা বাদ দিয়ে গুঁড়ো দুধটা ব্যবহার করতে পারেন এতে করে পোলাওটা খেতে কিন্তু খুবই মজার হয় চালটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চালটা কিন্তু গাম মাখা হয়ে গেছে মানে পানিটা কিন্তু পুরে মাখা মাখা এখন এটাকে দমে দিতে হবে পোলাওটাকে আমি খুবই সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি এখন এভাবে সমান করে দিচ্ছি তারপর ঢাকনাটা দিয়ে ঢেকে এটাকে দমে দিব আর ঢাকনা ছিদ্রটাকে বন্ধ করে দিতে হবে চুলা জালটাকে একেবারে লোতে রেখে আমি অপেক্ষা করব দশ থেকে বারো মিনিট আর অবশ্যই চেষ্টা করবেন হাড়ির নিচে একটি স্টিলের প্লেট বা একটি পুরোনো তাওয়া ব্যবহার করতে তোকে পোলাওটা লেগে যাবে না আর মাঝে কিন্তু অবশ্যই দু একবার এভাবে নেড়ে চেয়ে দিতে হবে আমি ফাইনালি এখানে বারো মিনিট পরে ফিরে এলাম আমার পোলাওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পোলাওটা কিন্তু হয়ে গিয়েছে এবং খুবই ঝরঝরে হয়েছে এখানে এ পর্যায়ে আমি দুই টেবিল চামচের মতো ঘি ব্যবহার করছি আপনারা শুরুতে ঘিটা ব্যবহার না করে এভাবে শেষে যদি ব্যবহার করেন তাহলে পোলাওতে কিন্তু ঘিয়ে ফ্লেভারটা খুবই স্ট্রং পাওয়া যায় যেটা খেতে খুবই ভালো লাগে তারপরে এখানে আমি যে বুন্দিয়াগুলো বা মতিগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে পোলাও দিয়ে এভাবে একটু ঢেকে দিচ্ছি যেন আমাদের বুন্দিয়া থেকে খুবই সুন্দর একটি ফ্লেভার বের হয় এবং সেটা পোলাও সাথে মিশে যায় তারপরে এখানে আমি উপরে আরও এক টেবিল চামচের মতো ঘি দিয়ে এটাকে ঢেকে অপেক্ষা করছি পাঁচ মিনিট আর চুলা চালটা কিন্তু প্রথমবারের মতো একেবারেই লোতে থাকবে তো ঠিক পাঁচ মিনিট পর ফিরে এলাম পাঁচ মিনিট দমে দিয়ে কিন্তু হয়ে যাবে তো এখন আমি একটু নেড়ে দেখাচ্ছি আপনারা পোলাওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আচ্ছা কিন্তু আমি কোনো প্রকার চালটাকে ভেজে রান্না করিনি না ভেজেই রান্না করেছে এতে করে কিন্তু আমার পোলাওটা মশলা খুবই সুন্দর হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের বুন্দিয়া পোলাওতে আমি কিন্তু কোনো প্রকার কেওড়া জল গোলাপ জল কিংবা কিশমিশ আলু বখরা এগুলি কিছুই ব্যবহার করিনি তবে আপনারা যদি বুন্দিয়া ছাড়া পোলাওটা রান্না করতে চান তাহলে এখানে আলু বখোরা কিসমিশ তারপরে কেওড়া জল এগুলো ব্যবহার করতে পারেন রেসিপি কিন্তু একই থাকবে খুবই সুন্দরভাবে এরকম ঝরঝরে পোলাও তৈরি করতে পারবেন এখন আমি আপনাদের সাথে একটু পরিবেশন করছি আমার পোলাওটা দেখতে কেমন হয়েছে আসছে ঈদে আপনারা অবশ্যই এভাবে বুন্দিয়া পোলাও বা পোলাও রান্না করবেন আমি আশা করছি পরিবারের সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করতে ভুলবেন না সবাই অনেক বেশি ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকে বিদায় নিচ্ছি খুদা হাফেজ